নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন আলুর দমের নিরামিষ রেসিপি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অন করে দেবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে লাইক লাইক করে দেবেন। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি চার মগজ এক চামচ পোস্ত, দু চামচ কাজু ছটা, এক চামচ ধনে, এক চামচ জিরে, আদা দেড় চামচ, টমেটো একটা। সর্ষে তেল গরম করতে বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। দু চামচ গোটা কাশ্মীরি লঙ্কা বেটে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা বাটা ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আদা, জিরে, ধনে বাটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। টমেটো পেস্ট করা একটা দিয়ে দিলাম। ভালো করে তেলে ভেজে নেব।
কাজু, চারমগজ, পোস্ত একসঙ্গে বাটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা আলু, নতুন আলু ছিল, দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে কষে নেব। তারপরে জল দিয়ে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। চাপাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিল দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো। এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ধনে পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার বন্ধ করে দেবো। রেডি হয়ে গেল আমার নতুন আলুর নিরামিষই আলুর দম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।